শুক্রবার পশ্চিম Tripura জেলা পরিষদের সাধারণ সভা পশ্চিম Tripura জেলাশাসক কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় পৌরোহিত্য করেন মন্ত্রী রতনলাল নাথ। আয়োজিত বৈঠকে এছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা মীনারানী সরকার ও স্বপ্না দেববর্মা, পশ্চিম Tripura জেলা শাসক ডক্টর বিশাল কুমার। বৈঠকটি হয় জেলা পরিষদের সম্মানিত সদস্য সদস্যগণ, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানগণ, বিভিন্ন ব্লকের ব্লক আধিকারিকগণ এবং পশ্চিম Tripura জেলা পরিষদের সংশ্লিষ্ট বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকগণ। মন্ত্রী রতনলাল নাথ জানান, তিন ধরনের সরকার রয়েছে: কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং গ্রাম সরকার। আজকের গ্রাম সরকারের তাদের কাজকর্ম নিয়ে আলোচনা হবে এই বৈঠকে।
জেলা পরিষদটা, আমাদের দেশে তিন ধরনের সরকার আছে। একটা হলো কেন্দ্রীয় সরকার, একটা হলো রাজ্য সরকার, আর একটা হলো গ্রাম সরকার। এই গ্রাম সরকারের মন্ত্রিসভা, এটা গ্রাম সরকারের মন্ত্রিসভা। সেই মন্ত্রিসভা আজকে এখানে তারা general body meeting করছে এবং এটা গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু ডাইরেক্ট কাজ করি না, মন্ত্রীরা কাজ করে। আমাদের যা অর্থকড়ি যা আছে এগুলো ডিস্ট্রিবিউট হয়। কোথাও যাবে, এডিসিতে যাবে কিছু টাকা, কিছু টাকা জেলা পরিষদে আসবে, কিছু টাকা পুর পরিষদে আসবে এবং কিছু টাকা আপনার কর্পোরেশনে আসবে। এই বিভিন্ন জায়গায় যাওয়ার পর তারা ইমপ্লিমেন্টেশনটা তারা করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.